আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন গতএক মাস আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম চর রাজিবপুর সিনেমা হলের পাশে ট্রাকের নিচে পড়ে একজনে একটি পা হারায়। তার নাম রফিকুল ইসলাম, চর রাজিবপুর ভূয়াপাড়া বাড়ি। গতকাল ৮টার দিকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আজ সকাল ৮টায় তার কিন্তু জানাজা হচ্ছে। আসলে আমরা দুনিয়াতে কেউই চিরস্থায়ী না। আসুন আমরা পরকালের জন্য কিছু সঞ্চয় করি, আল্লাহ এবং রাসূলের জন্য কিছু করি। তো প্রিয় ভিউয়ার্স, মানুষ আসলে মরণশীল, মানুষকে এভাবেই চলে যেতে হয়। তার জন্য দোয়া করি সে যেন জান্নাতবাসী হয়। আমাদের প্রত্যেককেই কিন্তু এই মৃত্যুর স্বাদটি ভোগ করতে হবে। চলুন আমরা পরকালের জন্য কিছু সঞ্চয় করি।
প্রিয় দর্শক, আমি আরেকটু কথা জানিয়ে রাখি, এই রফিকুলের স্ত্রী কিন্তু গত এক বছর আগে এই রফিকুলকে ছেড়ে চলে গেছে। তিনটা বাচ্চা কিন্তু তার কাছে রেখে চলে গেছে। আর আজ তার চিরতরে বিদায়। বাচ্চা তিনটাই এতিম, অসহায় হয়ে গেল। দুনিয়াতে বাচ্চাদের আসলে কেউ থাকলো না। বাচ্চাদের দেখাশোনার দায়িত্ব কে নেবে, তাদের কি হাল হবে, এটা আসলে মাথায় আসছে না। খুবই কষ্টদায়ক ব্যাপার।